হ্যাঁ, টেল মি।
সেই ইম্পোর্টেড কার্পেটটা গেছে।
এই ডেলিভারি বয় অভিনব 60 কোটির বিড করেছে? মানে আজকাল ডেলিভারি বয়দের কাছেও এত টাকা থাকে যে 5 কোটির জিনিস 60 কোটিতে কিনছে? আমি শপথ করে বলছি, ও এখান থেকে বের হতেই আমি ওকে বলবো, আমি ওকে ছাড়ব না।
অর্চনাজি, এসব ভাবার আগে শুধু একবার অভিনবের মুখের দিকে তাকান।
অর্চনা নার্ভাস হয়ে মঞ্চের দিকে হাঁটতে লাগল, আর তার চোখ পড়তেই অভিনবের বাঁ হাতে থাকা আংটির ওপর সে পুরো হতবাক হয়ে গেল।
টাইগার!
টাইগার নামটার পেছনে আসল সত্যিটা কি? কিভাবে এক ডেলিভারি বয়ের অ্যাকাউন্টে 800 কোটি টাকা থাকতে পারে? যদি সে এত ক্ষমতাবান হয়, তবে সারা দুনিয়ার সামনে ডেলিভারি বয় সেজে থাকল কেন?